And I like it.
বিশ্বখ্যাত অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি স্পেনের সান সেবাস্তিয়ান চলচ্চিত্র উৎসবে নতুন একটি সিনেমার প্রিমিয়ারে হাজির হয়ে যুক্তরাষ্ট্রের বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জোলি বলেন, আমি এখন আর নিজের দেশকে চিনতে পারি না। তিনি যুক্তরাষ্ট্রে বাক স্বাধীনতার ওপর হুমকির কথাও তুলে ধরেন। তার বক্তব্য, যে কোনো কিছু যা মানুষের ব্যক্তিগত প্রকাশ বা স্বাধীনতাকে সীমিত করে বা বিভাজন সৃষ্টি করে, সেটি ভয়ঙ্করভাবে বিপজ্জনক।
Got this strange effect on me.
একজন শিল্পী ও নাগরিক হিসেবে তার সবচেয়ে বড় ভয় সম্পর্কে জানতে চাইলে জোলি বলেন, আমি আমার দেশকে ভালোবাসি, কিন্তু এখন আমি আমার দেশকে চিনতে পারছি না। সময়টা এত গুরুতর যে কোনো কিছুই না ভেবে বলা উচিত নয়। আমরা সবাই একসঙ্গে এক কঠিন সময় পার করছি। মেপে কথা বলতে হবে, কারণ সময়টা কেবল মার্কিনদের জন্য নয়, আমাদের সবার জন্যই অন্ধকারাচ্ছন্ন।
And I like it.
জোলির মন্তব্য শুধু তারকা হিসেবে নয়, সামাজিক ও রাজনৈতিক দিক থেকেও তা গভীর প্রভাব ফেলছে। যুক্তরাষ্ট্রের বর্তমান পরিস্থিতি নিয়ে তার সতর্ক বার্তা অনেকের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। তার ভাষ্য, শিল্পী হিসেবে দায়িত্ববোধ এবং নাগরিক হিসেবে চিন্তাশীল দৃষ্টিভঙ্গি প্রকাশের উদাহরণ হিসেবে ধরা হচ্ছে।